একটা জিনিসই প্রুফ করলো কি ও নাম্বারের জন্য কোনোদিনও খেলেনি। দুটো এরম বড় প্লেয়ার চলে যাওয়া, এবার এটাকে কি করে ইন্ডিয়া ফিল করবে এই জায়গাটা, এটা দেখতে হবে। সাদা বলের জন্য হি ওয়াজ আউটস্ট্যান্ডিং।
লাল বলে। ভিডিওতে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার এবং কোচ রাজর্ষি চৌধুরী। রাজদা, WillowrWill-এ আবার তোমাকে স্বাগত জানাই।
Good evening.
Rohit শর্মার পর Virat Kohli গত 6 মাসে এই হিসেবে ধরলে রবিচন্দ্রন অশ্বিন, রোহিত শর্মা এবং তারপর Virat Kohli test cricket থেকে অবসর ঘোষণা করলেন। তোমার প্রাথমিক প্রতিক্রিয়া কি?
আমি ভেবেছিলাম ইংল্যান্ড সিরিজটা খেলবে ও, কারণ 700 রান বাকি 10,000 রান করার, আর good chance of beating England in England.
হুম, হুম, হুম,
তো আমি ভেবেছিলাম খেলবে, কিন্তু ও একটা জিনিসই প্রুফ করলো কি ও নাম্বারের জন্য কোনোদিনও খেলেনি।
ঠিক।
নাইলে এই সময় 10,000 রানের এত কাছাকাছি এসে কেউ ছেড়ে দিতে পারে, এটা ভেরি ডিফিকাল্ট, কিন্তু দম হতে হবে, নাইলে এটা করা যায় না।
হুম, অবশ্যই। তো তুমি 10,000 রানের প্রসঙ্গ থেকে যেহেতু শুরু করলে, আমি তোমাকে এই জায়গা থেকে জিজ্ঞেস করি যে সাধারণত test cricket এ যদি ব্যাটার হও তুমি এবং তোমাকে অল টাইম গ্রেট প্যানেলে যদি তোমাকে থাকতে হয়, তাহলে ওটা একটা প্রাথমিক শর্ত যে তোমার 10,000 রান থাকতে হবে অথবা তোমার অ্যাভারেজ 50-এর উপর হতে হবে। Virat Kohli-র গ্রেটনেস নিয়ে আমাদের কারোরই কোনো সন্দেহ নেই, কিন্তু ইভেনচুয়ালি তিনি 10,000 রানও করতে পারলেন না এবং ব্যাটিং অ্যাভারেজটাও 46। ঠিক এই পরিসংখ্যানের উপর দাঁড়িয়ে তুমি কিভাবে বিচার করবে কোহলিকে?
তো Virat Kohli-র জন্য তোমার ওয়ান ডে আর টি20টাও ধরতে হবে, কারণ শুধু টেস্ট হয়ে লাভ নেই।
আচ্ছা। হুম,
আর ও ইচ্ছে করলেই এই সিরিজটা খেলতে পারতো, এই সিরিজটা খেলে যদিও অ্যাভারেজ 50 হয়ে যেত, হয়ে যেতেই পারতো। কিন্তু আগেন ও দেখালো কি বেসিক্যালি ওর স্ট্যাটসের প্রতি ওর কোনো দয়া মায়া নেই।
হুম,
তো যেরকম ভাবে ও Cricket খেলেছে, ও ওরকম ভাবেই ছেড়ে দিল দুম করে।
আচ্ছা, তুমি যেটা বলছো যে যদি সিরিজটা খেলতো একটা সম্ভাবনা থাকতো যে 50-এ অ্যাভারেজটা, কিন্তু ওকে ওর ক্যারিয়ারটাকে দুটো ভাগে ভাঙা হয়।
হুম।
বেসিক্যালি 2000 কোভিড এর আগে পর্যন্ত ওর ক্যারিয়ার একটা হাইয়েস্ট পিক, মানে একটা পিক টাইম ছিল, যে সময় প্রায় 84টা টেস্ট 7,000-এর উপর রান করেছে, 27টা সেঞ্চুরি করেছে, প্রায় মানে একটা হিউজ। পরে 39টা টেস্টে 2000 রান এবং প্রায় 30-এর অ্যাভারেজে তখন রান করেছে, মানে গত 5 বছর। এই এতটা ডিফারেন্স কেন? মানে যে কোনো খেলোয়াড়েরই একটা খারাপ ফর্ম ভালো ফর্ম আসতে পারে, কিন্তু এতটা ডিফারেন্স, এটাকে তুমি মানে Cricket অ্যাঙ্গেল থেকে কিভাবে বিচার করবে?
দেখো, সারাক্ষণ কিন্তু ওকে অ্যাডজাস্ট করতে হচ্ছে না তিনটে ফরম্যাটের মধ্যে।
হুম।
আগেকার যারা প্লেয়ার ছিল ওদের দুটো ফরম্যাটে অ্যাডজাস্ট করতে হতো, কিন্তু এখন তিনটে প্লাস আইপিএল।
হুম। হুম।
তো এটা ডিফিকাল্ট। আর সব সময় তো একটা ও তো মানুষ, তো সারাক্ষণ ওটা নেওয়া যায় না বোধহয় নিশ্চয়ই।
হুম।
তো আর এর জন্যও আমার মনে হয় এই সিরিজটা একটু হার্ড সিরিজ হতো। মেন্টালি ও মনে করেনি কি ও দিতে পারবে 100%, ওর জন্য হয়তো ছেড়ে দিয়েছে। আর আপ অ্যান্ড ডাউন হতেই থাকে মানুষের, Cricket খেলা কি জায়গায় আছে মেন্টালি সেটাও আছে। এত সাকসেস পেয়ে গেছে, তারপরে হয়তো মোটিভেশন থাকে না অতটা। কোন জিনিসটা অ্যাকচুয়াল, তারপরে মোটিভেশন না থাকলে একটু টেকনিক্যাল প্রবলেমস আসতে থাকে তখন। তো সব মিলিয়ে হতে পারে, কিন্তু এত বড় ক্রিকেটার, মানে আজকে আমি সকালে খবরটা পেয়ে মনে হচ্ছিল বাবা, মনে হয় যারা ভ্যাকিউম হয়ে গেল হঠাৎ। এতদিন ধরে আগে ছিল টেস্ট ম্যাচে ইন্ডিয়া ব্যাট করলে গাভাস্কার কত,
হুম।
তারপরে সেটা হলো তেন্ডুলকর কত, কি দ্রাবিড় কত, তারপরের ইয়েটাতে এলো বিরাট কত।
হুম। এক্স্যাক্টলি।
এখন ওই জায়গাটাকে কাউকে একটা ফিল করতে হবে। কিন্তু প্রবলেম হলো আমাদের কাছে সাদা বল প্লেয়ার প্রচুর আছে, লাল বল প্লেয়ার আমাদের কাছে এরকম সাপ্লাই নেই। তো
এবং এই এই হ্যাঁ বলো।
দুটো এরকম বড় প্লেয়ার চলে যাওয়া, এবার এটাকে কি করে ইন্ডিয়া ফিল করবে এই জায়গাটা, এটা দেখতে হবে।
হুম। আমি তোমাকে ঠিক এই জায়গাটায় এই প্রশ্নটাতে আসতে চাইছিলাম যে গত 33 বছরে ভারতীয় ক্রিকেটে test cricket এ এই 4 নম্বর পজিশনে ব্যাট করেছে সচিন তেন্ডুলকর এবং virat Kohli. মানে সেই 1992 থেকে শুরু হয়েছিল, 2025-এ সিডনি টেস্ট অব্দি, 2000, সরি, 92 অ্যাডিলেডে শুরু, শেষ 2025-এ সিডনি।
এবার তোমার কি মনে হয় এই 4 নম্বরের মতো এরকম একটা ইম্পর্টেন্ট ব্যাটিং পজিশনে তুমি কাকে দেখতে চাও, দেখবে বলে মনে করছো?
বুঝতে পারছি না কাকে খেলাবে, কি টিম নিয়ে আসবে। ওরা একটু সামনে যাওয়ার আগে একটু পেছনে যাবে কি না, কি পূজারা রানাকে ফেরাবে, কি একদম ওই ইয়েতে যাবেই না, গিয়ে একদম নতুন নিয়ে আসবে, কি করবে, I have no idea.
হুম,
But যে ক্যাপ্টেন্সির যেটা এখন খুলে গেল, তো পার্সোনালি আমার মনে হয় শুভমান গিল কে টেস্ট ম্যাচ ক্যাপ্টেন্সি কি ঋষভ পান্তকে এটা দেওয়াটা it will be a terrible decision.
হুম,
তার কারণ হলো, প্রথম কথা, ক্যাপ্টেন হবে অটোমেটিক চয়েস।
হুম, অবশ্যই।
ঠিক আছে? তুমি যদি টিমে অটোমেটিক চয়েস না হও অ্যাজ আ ব্যাটসম্যান, হ্যাঁ, তাইলে তুমি কি করে ক্যাপ্টেন হও? তো সেদিক দিয়ে আর মাইন্ডসেটের দিক দিয়ে আমার পার্সোনাল চয়েস হলো কে এল রাহুল।
ঠিক। তুমি কিন্তু আজকে সকালেই বলছিলে যে কোনো একটা আন্তর্জাতিক মিডিয়ায় দেখানো হয়েছে যে ঋষভ পন্থ অধিনায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। যথেষ্ট বিশ্বাসযোগ্য এবং ভরসা রাখার মতো আন্তর্জাতিক মিডিয়া।
সাদা বল ওর ঠিক আছে, লাল বলে আমার চলবে না।
আচ্ছা, আমি আবার একটুখানি Virat Kohli তে ফিরি। আমি এই প্রসঙ্গে টিম বা কি হতে পারে, ওপেনিং স্লটও একটা ফাঁকা হচ্ছে, সেই নিয়ে আমি আসবো পরে। তুমি একটা কথা বললে যে মেন্টাল জায়গা থেকেও অনেক সময় টেকনিক্যাল সমস্যা তৈরি হতে পারে অনেক ক্ষেত্রে। মানে একজন কোচ হিসেবে আমি তোমাকে জিজ্ঞেস করবো যে এই দুটোর মধ্যে রিলেশনটা ঠিক কেমন?
হ্যাঁ, মেন্টালি যদি তুমি টায়ার্ড থাকো, তুমি একটু লেজি হয়ে যাবে, তোমার এফর্ট একটু কমে যাবে।
হুম,
এবার যে মোমেন্টে তোমার ওটা হবে, তোমার ব্যাড হ্যাবিটস ক্রিপ হতে থাকবে ব্যাটিং এ।
হুম, হুম,
তো এগুলো একটু ছোট জিনিসের যদি প্রবলেম শুরু হয়, ওটা Cricket মার্জিনের খেলা, ওটা বড় হয়ে ম্যাগনিফাই হয়ে যাবে।
হুম।
তো সারাক্ষণ তোমাকে ওর জন্য ফোকাস থাকতে হয়। তো সেটা নিশ্চয়ই মেন্টালি খুব ড্রেনিং, তার জন্যই ও আর করতে চায়নি।
আচ্ছা।
আর এটাতে একটা জিনিস কিন্তু বোঝা যায়, test cricket কত কষ্টকর আর সাদা বল কত ইজি।
এই হুম। হ্যাঁ, এবং সাদা বলে কিন্তু বিরাট রান পাচ্ছে, যথেষ্ট ভালো পরিমাণে রান পাচ্ছে, সেটাও টি-20 হোক, ওয়ান ডে হোক, যাই হোক না কেন।
হুম, হুম,
আর এই যে তোমার সাম্প্রতিক অতীতে যখনই আমরা দেখলাম যে বিশেষত অস্ট্রেলিয়ায় গিয়ে যখন সিরিজটা খেললো, যে বারবার স্টাম্পের বাইরে বলে খোঁচা দিয়ে আউট হওয়া, বা তার আগে স্পিন, মধ্যমানের স্পিন সামলাতে যে মানে ক্যারিয়ারের পিক সময় যে স্পিনারকেও বোলার বলে মনেই করতো না, সেই সমস্ত স্পিনারের বলে বারংবার আউট হওয়া, এগুলো কি তোমার মনে হয় ওই মেন্টাল জায়গা থেকেই সমস্যাটা তৈরি হয়েছিল?
হুম।
লম্বা খেলার মেন্টালটা ভীষণ দরকার হয় না? মেন্টালি কি জায়গায় আছো তুমি, সেটার ওপর অনেক এফেক্ট হয়।
হুম।
তো মেবি ওর অনেকদিন ধরে চলছিল কি মেন্টালি এতদিন দিয়েছে এত কিছু, আর ও তো হাই এনার্জি প্লেয়ার তো।
হুম।
তো আর বেরোচ্ছিল না, ট্যাঙ্কে ছিল না। তার জন্য ছেড়ে দিল। তারপরে অনেক একটা ছেলে যখন নরমাল আসে তখন ওর ওটাই মেইন ফোকাস থাকে। তারপরে এত কিছু অ্যাচিভ করেছে। এখন আস্তে আস্তে ফ্যামিলি বড় হচ্ছে, দুটো ছোট বাচ্চা আছে, মাইন্ডটাও অন্যদিকে যায় তখন। তো সব মিলিয়ে হয়তো ও বুঝেছে কি আমি I will not do justice to the job বলে ছেড়ে দিয়েছে।
এই জায়গাটাতে তুমি যেহেতু ফ্যামিলির কথা বললে, আজকেও কিন্তু অসমর্থিত সূত্রে মানে কোনো একটা জায়গায় এটাও শোনা গেছে যে ভারতীয় বোর্ড অস্ট্রেলিয়া ট্যুরের পর যে বেশ কিছু নিয়ম তৈরি করেছিল, সেই নিয়মটা বোধহয় এই রোহিত শর্মা, Virat Kohli রা পুরোপুরি মেনে নিতে পারেনি, স্পেশালি ফ্যামিলি রুল যেটা দিয়েছিল, সেটা নাকি অনেকগুলো কারণের মধ্যে একটা। তোমার কি মনে হয় যে এটা, মানে যেহেতু তুমি ফ্যামিলির কথাটা তুললে তাই তোমাকে জিজ্ঞেস করছি, এটা হতে পারে?
এইটার জন্য Cricket খেলে ওই রুলস এর জন্য Cricket খেলা ছাড়া তো আমার মনে হয় না ও অত বোকা ছেলে। রুলস রুলস হয়। Virat Kohli যে স্ট্যাটাসের প্লেয়ার কি রোহিত শর্মা যে স্ট্যাটাসের প্লেয়ার, থোড়ি না ওদের জন্য অত রুল স্ট্রিক্টলি মানা হতো।
ঠিক কথা। অধিনায়ক হিসেবে তুমি Virat Kohli কে কেমন ভাবে দেখো?
কি?
অধিনায়ক হিসেবে Virat Kohli.
ইন্ডিয়ান ক্রিকেটের একটা জিনিসও চেঞ্জ করেছে, সেটা হলো যে জিনিসটা মহারাজ দিয়ে শুরু হয়েছিল এগ্রেশন, ওটাকেও অন্য জায়গায় নিয়ে গেছে। আর সেকেন্ড জিনিস হলো ইম্পর্টেন্স অফ ফিটনেস, যেটা ও নিয়ে এসছে।
হুম।
এই দুটো মেন জিনিস এটা আমার চোখে লেগেছে। কিন্তু আমি জানি না, আমার রোহিতের ক্যাপ্টেন্সি প্যাটার্নটা বেটার লাগে।
কার ক্যাপ্টেন্সি?
রোহিতের।
রোহিতের ক্যাপ্টেন্সি। ভারতীয় ব্যাটারদের মধ্যে তুমি Virat Kohli কে আমি পুরো মানে test cricket এর ইতিহাসে বা যখন থেকে তুমি ধরো Cricket খেলাটা দেখছো, তুমি খুব ক্লোজলি গাভাস্কারকে দেখেছো, সচিনের পুরো ক্যারিয়ার দেখেছো, কোহলি তো দেখেছো, এবং তার সঙ্গে রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ। তুমি কোহলিকে ওভারঅল ইন্ডিয়ান ক্রিকেটে ব্যাটার হিসেবে কোন জায়গায় রাখবে? আমি অল ফরম্যাট মিলিয়ে বলছি।
হ্যাঁ, রেটিং দেওয়া যায় না, কিন্তু সাদা বলের জন্য হি ওয়াজ আউটস্ট্যান্ডিং।
লাল বলে?
তারপরে ভেরি গুড প্লেয়ার অবভিয়াসলি, নাহলে এই অ্যাচিভমেন্ট হয় কি করে? But he was outstanding in white ball. আমার জন্য ভাই ক্রিকেটে, test cricket এ, ইন্ডিয়ান test cricket এ ব্যাটিং এর কথা হলে 1 থেকে 10 সুনীল গাভাস্কর, ওখানে কোনো কথা নেই, ওখানে কোনো কথা নেই। হ্যাঁ,
Not even Sachin Tendulkar, Rahul Dravid.
ও 10-এর পরে 1 থেকে 10 ও নিয়ে গেছে।
অনেক ধন্যবাদ রাজদা, আমাদের কাছে এতটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য কোনো প্রোগ্রামে দেখা হবে।
Thank you.